নমস্কার, MN family থেকে আমি মানসী নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তো এই যে খুব ভোরবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। আজকে যাব আমরা বড় মাকে দর্শন করতে। তবে বাড়ি থেকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। এই ছেলেটা কিছুতেই ঘুম থেকে উঠছিল না, যার জন্য একটু দেরি হলো। এবার তাড়াতাড়ি একটা টোটো পেলে হয়।
এখন বাজে 5:30, আর আমরা এখন যাচ্ছি নৈহাটি স্টেশন। ও স্টেশন, হ্যাঁ, টোটোতে করে তো নৈহাটি যাচ্ছি না, স্টেশন যাচ্ছি, বাট আমরা তারপরে যাবো নৈহাটি ট্রেনে করে। ট্রেনে করে। ইয়ো।
টোটোটা আমরা বাড়ির কাছে পাইনি, চুয়াপুরের মোড়ে এসেই পেয়েছি। তবে এখানেই টোটোটা করে নিয়েছি, কারণ ট্রেনের টাইম খুব তাড়াতাড়ি আছে আর আমাদেরকে গিয়ে আবার টিকিটটাও কাটতে হবে।
ইউটিউব।
তবে এখানে সিক্তাকে আর ছেলেকে বললাম, তোরা গিয়ে তাড়াতাড়ি টিকিটটা কেটে নে, আমরা এদিকে দাঁড়াই তখন, কারণ টিকিটটা কাটার জন্য 1 নম্বর প্ল্যাটফর্মের ওদিকে যেতে হবে, আর আমাদের ওদিকে ক্রস করাটার কোনো দরকার নেই, এদিকে দাঁড়ালেই হবে। আমাদের ট্রেনটা আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে সবাই মিলে আমরা এখানে যাচ্ছি, আর আমাদের সঙ্গে আরও সবাই যাবে। আমরা আজকে টোটাল 16 জন মতো যাব। তো এখানে দাদারাও আসবে, আর বাকি লোকরা কেউ উঠবে কাশিমবাজার স্টেশনে, কেউ উঠবে ভাবতায়।
এই যে স্টেশনে পৌঁছে গেলাম।
তা আমরা এখানে এসে কিছুক্ষণ বসে থাকার পর দাদারাও চলে এসেছিল। ট্রেনে আমরা উঠে পড়েছি, কিন্তু প্রচণ্ড ভিড় ট্রেনে। ট্রেনে কোথাও একটু বসার জায়গা নাই। এই যে দেখুন, হাত রাখারও জায়গা নাই, মানে এত ভিড় ট্রেনের মধ্যে। তো তার মধ্যেই আমরা কয়েকটা সিট পেয়েছিলাম, তাতে আমরা ভাগ ভাগ করে বসছিলাম। বসতে বসতে পৌঁছিয়ে গিয়েছিলাম আমরা নৈহাটি। তবে নৈহাটি স্টেশন থেকে মায়ের মন্দিরটা হাঁটা পথে, কোনো টোটোর দরকার পড়ে না। আর এই যে এখানে সবাই একসাথে দাঁড়িয়ে আছি, এবার সবাই একসাথে চলে যাব আমরা মন্দিরের উদ্দেশ্যে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
হ্যাঁ।
এই যে এই দোকানে আমরা সবাই ফুল প্রসাদ সবই কিনছিলাম। আর যে দোকানে কেনা হবে এগুলো, সেখানে ওনারা জুতো ব্যাগ সব রাখতে দিবে, সেই মতোই রেখে এই যে লাইনে দাঁড়াবো বলে যাচ্ছিলাম, লাইনের শেষ কোথায় বুঝতেই পারছিলাম না, মানে এত বড় লাইন, প্রতিটা মানে লাইন চলে যাচ্ছে চলে যাচ্ছে, কিন্তু লাইন খুঁজে পাচ্ছি না। তো অনেকটা যেতে হয়েছিল, তারপরে আমরা লাইনটা পেয়েছিলাম। আর এইখানে একটু ফাঁকা ছিল, আমি মাঝে ঢুকে গিয়েছিলাম, ভেবেছি ওখানেই লাইনটা শেষ, তারপরে দেখলাম না, ওরা ফাঁকা করে দিয়েছিল অনেকটা জায়গা, তা আরও পিছনে লাইন আছে।
হ্যাঁ, মোটে ভালো লাগছে না, আমাকে দেখতেও মোটেই ভালো লাগছে না। ছি, লাইনটা জাস্ট গাইস, লাইনটা দেখুন, এই গলিতে লাইনটা দেখা যাচ্ছে না কিন্তু, মানে লাইনটা যে কোথায় শুরু কেউ জানে না।
এইবার টুক টুক
হ্যাঁ, ঢোক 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 ঢোক। মা শুধু লাইনের মাঝে ঢুকিয়ে দিল।
নোংরা দেখে পা
কালকে পড়েছিলাম আলতা। ছোট মা। এখানে একটা মন্দির, বড় মার ওদিকে যাওয়ার এখানেই, তো সেখানে আমরা সবাই মিলে এখন বসে আছি। হ্যাঁ, গঙ্গার ধারে। তো লাইনটা যতক্ষণ এগোচ্ছে আমরা এখানেই বসবো, কারণ ওখানে অত লাইনে আর দাঁড়ানো সম্ভব না, কারণ ট্রেনে অলরেডি 4 ঘন্টা আমরা দাঁড়িয়ে থেকে থেকে জার্নি করে এসেছি। ওকে, আমি তুলিনি, আমি ফোন আনিনি। কেন?
ও এইভাবে দাগ কেটে কেটে যেতে হয়।
এই যে চারি সাইড দিয়ে দেখছিলাম সব দণ্ডি কাটতে কাটতেও যাচ্ছে, যাদের যেভাবে মানত করা আছে তারা সেইভাবেই করছে। আর দেখুন এই দোকানটার মধ্যে প্রতিটা ছবি যেন খুব সুন্দর দেখতে, আর মায়ের ছবিগুলো খুব সুন্দর লাগছে। যাওয়ার সময় একটা কিনেও নিয়ে যাব। দু সাইডে লাইন দিয়ে এইসব দোকানগুলো আছে, মানে প্রতিটা দোকানেই কত রকমের ছবি পাওয়া যাচ্ছে। তাই ভাবছি যাওয়ার সময় কয়েকটা কিনে নিয়ে যাব বাড়ির জন্য। এই যে এবার আমরা ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। এই যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মাকে দর্শন করা যাচ্ছে। আর ভেতরে ঢুকেই যেন গায়ের মধ্যে মনে হচ্ছে গাটা শিংড়ে উঠলো। তা এই যে এখানে বেশ লাইন দিয়ে অনেকটা দাঁড়াতে হচ্ছে, এখানে রাউন্ড দিয়ে দিয়ে ঘুরে তারপরে যেতে হবে ভেতরে। তা বেশ সিস্টেমটা খুব সুন্দরভাবে করা আছে। ভেতরে দেখছেন কত লোক নিয়েছে, আর এখানে চেন দিয়ে আটকিয়ে দিয়েছে। ওগুলোর সব পুজো দেওয়া শেষ হবে, তারপরে বাকি চেনটা খুলে আবার কিছু লোকজন নেবে।
অবশেষে বড় মার কাছে চলে এসেছি।
এই যে আমরা এবার ঢোকার সুযোগ পেয়েছি, আর গিয়েই মায়ের সামনে দাঁড়িয়ে পড়বো।
এই যে মাছ ভিড়, আর এই যে বড় মা।
হ্যাঁ, এইবার দেখো, দেখতেই পাচ্ছি না, এর মাথা ওর মাথা।
অবশেষে বড় মার দর্শন সম্পন্ন করলাম। এবার এদিকে আমরা যাচ্ছি, হয়তো আর কোথাও যাব, কিন্তু খুব ভালো দেখলাম, খুব ভালোভাবে দর্শন হলো, সত্যি খুব ভালো লাগলো। অবশেষে বড়মার দর্শন হলো। তো চলো আবার যাওয়া যাক, কোথায় যাওয়া যায় এবার দেখা যাক।
মায়ের দর্শন তো হয়ে গিয়েছে, তারপরে এবার তো খাওয়া দাওয়া করতে হবে সবাইকে। তাই এই এক দোকানে ঢুকেছিলাম, এখানে খাবার খেলাম, কচুরি, তরকারি, মিষ্টি, এগুলোই খাবারের ছিল সকালের জলখাবারে। তো এগুলো খাওয়ার পরে আবার যাব আমরা বাকি মন্দিরগুলো। এখানে আরও দু তিনটে মন্দির আছে, সেগুলোও দেখতে যাব, দেখে তারপরে তখন শেষে আমরা বাড়ি যাব। এখানে সবাই মিলে এখন খেতে বসেছি, গরম গরম কচুরি আর তরকারি ভেজেই দিচ্ছিল সঙ্গে সঙ্গে, বসার সঙ্গে সঙ্গে।
এখন খাওয়া দাওয়া চলছে।
এখানে সবাই একসাথে খেতে বসে পড়েছে। আর যারা কচুরি খেতে চান না তারা মুড়িও খেতে পারেন, এখানে মুড়ির ব্যবস্থাও আছে।
বরযাত্রী খাওয়া দাওয়া।
মাখা সন্দেশ।
ভাই তোরটা একটু দিস.
হ্যাঁ, ওই তো সামনে আসছি, দাঁড়া 2 মিনিট, দাঁড়া 2 মিনিট। ঠিক আছে, এই ছবিগুলো দেখলে, ছবি পরে তুলিস, আমার ছবিটা তুল।
It is too much struggle. আমরা তো হালকা হালকা যাচ্ছি, বাট দিদিদের যে টোটোটায় আটজন চেপেছে, আটজন চেপেছে, একটা
ঠান্ডা বলে ঠিক আছে। হ্যাঁ, সাতজন চেপেছে। সে পাতলা পাতলা মানুষ ঢুকিয়ে দিয়েছে।
দিদি করে চেপেছে, হ্যাঁ ভাই চেপেছে, সবাই চেপেছে।
মোটা হওয়া ভালো।
ঠিক আছে গাইস, পরে দেখাচ্ছি ওই টোটোটা। ওই যে সামনে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে না তো। মাকে আর জেঠিকেই দেখো তোমরা, কারণ সামনে তো দেখা যাচ্ছে না।
আমরা নৈহাটি বড় মা দর্শন করার পর এসেছি বজরংবলী মন্দির দেখতে। তো ওই নৈহাটিতে এটি মন্দিরটি। তাই দেখুন সামনে বেশ হোমকুণ্ড আছে, আর এখানে বজরংবলীটি মানে শয়নে আছে এখানে। তা সেটাই আমরা এখন দর্শন করার জন্য এসেছি। আর এখানে যে যা মানত করে ওই গিট দিয়ে যায়, সেই মতো এখানে গাছে সবাই দেখছি বেঁধেছে চেলিগুলো। আর দেখুন বজরংবলীর মূর্তিটি কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? এই নিচে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে গিয়েও নেমে দেখা হবে। আর এখানে জলের ব্যবস্থাও করা আছে, মানে ঠাকুরকে স্নান করানো হয় সেই মতো। আর এখানে সবাই প্রদীপও জ্বালায়। তা আর পাশে এটা একটা পুকুর টাইপের, বেশ বড়, বেশ ভালোই লাগছিল জায়গাটা ঘুরে দেখতে। এখানে প্রসাদও দিচ্ছিল, প্রসাদে লাড্ডু প্রসাদ দিচ্ছিল। আর আমরা এখানে চারিদিকটা ঘুরলাম, ঘুরে দেখে তারপরে আবার পিছনে গেলাম, কারণ পিছনে না বেশ খেলার মাঠের মতো করা আছে, মানে বাচ্চা কাচ্চাদের বেশ সুবিধা হবে অনেকটা জায়গা নিয়ে। আর এখানে সারা দিনটা কাটাবো মনে করলেও কাটানো হবে। আর তারই পিছনে আছে মা অন্নপূর্ণা মন্দির, তা সেটাও গিয়েছিলাম আমরা দেখতে। এই যে অন্নপূর্ণা মন্দিরটা, এই মন্দিরের নিচে আবার আছে শিব মন্দির, তা সেটা এখানে দেখতে এসেছিলাম। এখন মন্দিরটি এমনি মানে স্কলারশিপের গেট দিয়ে লাগানো ছিল, তবে মন্দিরটি খুব সুন্দর, দেখুন কি সুন্দরভাবে কাজ করা আছে। আর এই দিক দিয়ে গিয়ে আমরা মন্দিরটি দর্শন করলাম, মন্দিরটি দর্শন করে তারপরে আবার নিচে যাব। তো দেখুন মা অন্নপূর্ণার ঠাকুরকে দেখতে কত সুন্দর লাগছে। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে এই দেখুন ভেতর দিয়ে যেতে হবে এখানটায়। আর এখানেই আছে বড় একটি শিবলিঙ্গ, তা সেটাকেও দর্শন করলাম, করে তারপরে তখন আমরা বেরিয়ে যাব। এটা পুরো অন্নপূর্ণা মন্দিরের নিচেই এই শিবলিঙ্গটি আছে আর এই মন্দির। চলুন, পুরো নৈহাটি দর্শন করার পর আমরা এখন এখানে খেতে বসেছি। আজকে নিয়েছিলাম ভেজ থালি, 120 টাকা করে থালিটি নিয়েছিল। এখানে ছিল পাঁপড় ভাজা, ভেজ ডাল, আলু পোস্ত, তেতো শুক্তো, ঝুরি আলু ভাজা, চাটনি, আমের চাটনি, টক দই, লেবু লঙ্কা আর বাসমতি চালের ভাত। এই হোটেলের খাবারগুলোও ছিল দুর্দান্ত খাবার। তো এখানে খাবার খেয়ে আমরা 3টে ট্রেন ধরবো। তো এই যে এখানে আমরা 3টে ট্রেনটা ধরতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, তাই সবাই ঠিক করলাম আমরা এই ট্রেনটা ছেড়ে দিয়ে আমরা এখান থেকে রানাঘাট যাব। রানাঘাট থেকে আবার আমরা ডাইরেক্ট ট্রেন ধরে চলুন, আর সারা দিনটি খুব ভালো কাটলো সবার একসাথে। আর ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।